অপেক্ষার পালা শেষ। অবশেষে ভারতের সবচেয়ে জনপ্রিয় ও হিট সিরিজ পঞ্চায়েতের তৃতীয় সিজনের ট্রেলার প্রকাশ্যে এলো। সম্প্রতি সুপারহিট এই ওয়েব সিরিজের ট্রেলার মুক্তি পেয়েছে। ভারত জুড়ে এখন ভোটের আবহ, আর এর মাঝেই রাজনীতি, রোম্যান্স, প্রাণখোলা হাসির ভাণ্ডার নিয়ে আবার আসছে পঞ্চায়েতের নতুন সিজন।
হ্যালো।
চলতি মাসের শুরুতেই ঘোষণা এসেছিল ভারতের জনপ্রিয় ওয়েব সিরিজ পঞ্চায়েতের সিজন 3 মুক্তির তারিখ। এবার প্রকাশ্যে এলো ট্রেলার, যেখানে আছে রাজনীতি, রোম্যান্স ও প্রাণখোলা হাসির উপাদান।
टंकी पे चाय पीने जा रहे थे।
ট্রেলারে বরাবরের মতোই দেখা গেছে ফুলেরা গ্রামের সারল্যে ভরা কিছু মানুষের মুখ, যেখানে নতুন সচিব ও পুরনো সচিব অভিষেকের বদলির টুইস্টও প্রকাশ পেয়েছে। সিরিজটির দ্বিতীয় সিজনে আভাস দেওয়া হয়েছে যে ফুলেরা গ্রামের সচিব অভিষেক কুমারকে বদলি করে তার জায়গায় নতুন সচিব আসবেন।
रोड 12 घर में से 7
ট্রেলারে আরও দেখা গেছে ফুলেরা গ্রামের প্রধান সচিবের বদলি আটকে দিয়েছেন, আর প্রধানের বিপক্ষ দলও প্রস্তুতি নিচ্ছে ভোটে প্রধানকে পরাজিত করে তার গদি দখলের। তাদের পেছন থেকে সাপোর্ট দিচ্ছেন দুষ্ট বুদ্ধির বিধায়ক। 2 মিনিট 35 সেকেন্ডের ট্রেইলারে একঝাঁক নতুন মুহূর্ত দর্শকদের দারুণ এক বিনোদনের আভাস দিয়েছে।
नेता वाला काम करते हैं।
और रोड बनेगा कैसे?
ভারতের জনপ্রিয় সিরিজগুলোর মধ্যে সবার ওপরেই থাকবে পঞ্চায়েত। গ্রামীণ জীবনের মিষ্টি গল্পে নির্মিত সিরিজটি ব্যাপক আলোড়ন ফেলেছিল দর্শক মহলে। পঞ্চায়েত 3 এর ফার্স্ট লুক পোস্টারে জিতেন্দ্র কুমার ওরফে অভিষেক ত্রিপাঠীকে তার আইকনিক বাইকে দেখা গিয়েছিল। এরপর থেকেই পঞ্চায়েতের সিজন 3 ঘিরে ভক্তদের আগ্রহ তুঙ্গে ওঠে।
सामने से कह रहा है रोड बनवाने का इंतजाम हो सकता है, तो क्या बोलूं उसको, नहीं चाहिए रोड।
জনপ্রিয় এই সিরিজটি বলিউড ইন্ডাস্ট্রিতে একটি মাইলফলক সৃষ্টি করে। 54তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জিতে নেয় সেরা ওয়েব সিরিজের পুরস্কার। এছাড়াও 15টি ভিন্ন প্ল্যাটফর্মে 32টি পুরস্কার অর্জন করে রীতিমতো ইতিহাস সৃষ্টি করে। ভারত সহ পার্শ্ববর্তী দেশগুলোতেও বেশ জনপ্রিয় হয়ে ওঠে এটি। এবারের সিজনে একেবারে পুরনো ছন্দে ধরা দিয়েছেন জিতেন্দ্র কুমার, নীনা গুপ্তা, বিশ্বপতি সরকার, ফয়সাল মালিক, চন্দন রায়, পূজা সিং, সাংভিকার মতো অভিনয়শিল্পীরা। আগামী 28 মে থেকে অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখা যাবে পঞ্চায়েতের তৃতীয় season. Redwan Ahmed, Showbiz Tonight.